সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির আদেশ দেয়। তার এই শাস্তির আদেশ শোনার পর জুলাই আন্দোলনের সাথে সংশ্লিষ্টরা খুশি খুশি হয়েছেন হাসিনা বিরোধী বিভিন্ন গোষ্ঠী। রায় প্রত্যাখ্যান করেছেন শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকরা। তারা এই আদালতকে বলছেন ক্যাঙ্গারু কোর্ট। মামলার রায়ের প্রতিক্রিয়ায় শেখ হাসিনা বিবিসিকে ইমেইল সাক্ষাৎকারে বলেছেন, তার অনুপস্থিতিতে যেই বিচার চলছে তা রাজনৈতিক প্রতিপক্ষের নিয়ন্ত্রিত কাঙ্গারু কোর্টের সাজানো এক প্রহসন। হাসিনার এই দাবি বিচার শুরু থেকেই পূর্ব নির্ধারিত দোষী সাব্যস্ত রায়। আওয়ামী লীগের দাবি অনির্বাচিত অবৈধ সরকারের আমলে সকল কিছুই অবৈধ, এমনকি সব ধরনের বিচার কার্যক্রম। এই রায়ের সমালোচনা করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, ন্যায় বিচার নিশ্চিত হয়নি। সংস্থার মহাসচিব আগনেস কালামার্ড বলেছেন, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্রদের নেতৃত্বাধীন বিক্ষোভের সময় যেই গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এর বিরুদ্ধে সুষ্ঠু বিচার প্রক্রিয়া, তদন্ত এবং বিচার কাজ হতে হবে। জাতিসংঘের মানবাধিকার তদন্তকারীরা বলছেন, ক্ষমতা ধরে রাখার ব্যর্থ চেষ্টায় হাসিনা এবং তার সরকারের পরিকল্পিত যেই প্রাণঘাতী সহিংসতায় এক হাজার চারশো জন পর্যন্ত মানুষ নিহত হয়, এই হত্যাকাণ্ডের স্পষ্ট বিচার হতে হবে। কিন্তু তাদের মতে এই বিচার এবং সাজা কোনোটি সুষ্ঠু আর ন্যায়সঙ্গত হয়নি। কাউকে ফাঁসি দিলেই ন্যায় বিচার নিশ্চিত হয় না, বরং সেটি আরেকটি অপরাধ, যেই অপরাধ স্বয়ং রাষ্ট্র জড়িয়ে পড়ে এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয়। মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনকে আরও বাড়িয়ে দেয়, ইতিহাস তাই বলে।
আমরা মৃত্যুদণ্ডের রায়ের বিষয়ে নিন্দা জানাচ্ছি। আমরা যে কোনো পরিস্থিতিতেই মৃত্যুদণ্ডের মতো রায়ের বিরোধিতা করি।
দু হাজার দশ সালে শেখ হাসিনা সরকার বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি গঠন করেছেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত আন্তর্জাতিক অপরাধগুলোর বিচার করার জন্য। বিচার তারা করেছেন, জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসি, জেল, জরিমানার আদেশ হয়েছে, আদেশ কার্যকরও হয়েছে। তৎকালীন সময়ে জামায়াত ইসলামী সেই সকল রায় প্রত্যাখ্যান করেছে, প্রত্যাখ্যান করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিশ্বের মানবাধিকার সংস্থাগুলো। তাদের বিরুদ্ধে আনা প্রায় সকল অভিযোগ জামায়াত সহ অন্যান্যরা প্রত্যাখ্যান করেছিল। তারাও সেই সময় বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বলেছিল ক্যাঙ্গারু কোর্ট। এই ট্রাইব্যুনাল কতটা আন্তর্জাতিক অথবা কে এই ট্রাইব্যুনালকে আন্তর্জাতিক স্বীকৃতি দিল সেটি কখনো পরিষ্কারভাবে তুলে ধরা হয়নি। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটির নাম দেওয়া হলেও এটি আসলে একটি দেশীয় আদালত। মানবাধিকার কর্মীরা বলছেন, বরং এর নাম হতে পারত আন্তর্জাতিক ধরনের অপরাধের বিচার করার জন্য তৈরি দেশীয় ট্রাইব্যুনাল। যদিও বলা হয়েছে এই ট্রাইব্যুনাল উনিশশো তিয়াত্তর সালের আইনের অধীনে পরিচালিত। হাসিনা সরকারের আমলে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় নিয়ে প্রতিবাদ করছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। হাসিনা সরকার কর্ণপাত করেনি। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের প্রতিবাদ নিয়ে তৎকালীন হাসিনা সরকারের লোকেরা হাসি তামাশা করেছেন। মানবতা বিরোধী অপরাধে যখন জামাত নেতাদের ফাঁসির আদেশ এবং যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিচ্ছিল, তখনও কি হাসিনা জানতেন এই আদালতই একদিন তার বিরুদ্ধে ফাঁসির আদেশ দিবে?
With only one sentence, that is sentence of death.
যদিও জামায়াতির কায়দায় শেখ হাসিনা তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ সুস্পষ্টভাবে অস্বীকার করেছেন। যদিও হাসিনার টেলিফোন আলাপের আলাপ ফাঁস হওয়ার একটি অডিও যাচাই করেছে বিবিসির আই। সেখানে শেখ হাসিনার দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন দেওয়ার ইঙ্গিত পাওয়া যায়।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আদালতে সেই অডিও বাজানো হয়েছে। সে যাই হোক, নিয়ম অনুযায়ী রায় ঘোষণার তিরিশ দিনের মধ্যে আপিল করার সুযোগ থাকার কথা, কিন্তু শেখ হাসিনার আপিল করার সুযোগ পাবে কিনা এ নিয়ে অনেক আইনি জটিলতার কথা বলছেন আইনজ্ঞরা। উনিশশো তিয়াত্তর সালের অ্যাক্ট অনুযায়ী দোষী সাব্যস্ত হলেও আপিল করার সুযোগ আছে, কিন্তু বেশ কয়েকটি সংবাদ মাধ্যম আইনজ্ঞদের উদ্ধৃতি দিয়ে বলছে, ক্রমানুগতভাবে পালাতক অবস্থায়, অর্থাৎ পালাতক থাকা অবস্থায় হাসিনা আপিল করতে পারবেন না। আপিল করতে হলে শেখ হাসিনাকে আগে গ্রেফতার অথবা নিম্ন আদালতে আত্মসমর্পণ করতে হবে। এই মামলায় হাসিনার পক্ষে নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ আমির হোসেন বলেছেন, শেখ হাসিনা পালাতক অবস্থায় থাকার কারণে আপিলের সুযোগ নেই।
এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন।
এদিকে রায় শেষে শেখ হাসিনার পক্ষে নিয়োগ পাওয়া আইনজীবী সংবাদ মাধ্যমে তার বক্তব্য পেশ করার সময় তার অভিব্যক্তি নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। তিনি বারবার বলছিলেন তিনি ব্যথিত, কিন্তু তার আনন্দ, তার মুখের অনুভূতি গণমাধ্যমের চোখ এড়ায়নি।
আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি।
এর বাইরে আমার কিছু বক্তব্য নেই।
এমনকি যারা তার ব্রিফিং দেখেছেন তারাও হতবাক। মানুষ কি করে এমন আনন্দ নিয়ে দুঃখের খবর প্রকাশ করে? আমির হোসেনের এমন ভাঁড়ামো এবং অর্বাচীন অভিব্যক্তি এই বিচারকে তামাশায় পরিণত করে কিনা সেই বিষয়ে আশঙ্কা প্রকাশ করেছেন অনেকে।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে হবে।
এই রায় ঘোষণার পর দেশব্যাপী কিন্তু সেরকম কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা বা সেরকম বড় কোনো সহিংসতার খবর পাওয়া যায়নি। যদিও এই রায় সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে আওয়ামী লীগ। তাই এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করার কথা চিন্তাই করা যাচ্ছে না, কারণ আওয়ামী লীগ এই এই সরকার এবং এর বিচার ব্যবস্থা কোনোটাকেই পাত্তা দিচ্ছে না। এছাড়া শেখ হাসিনা এবং দ্বিতীয় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ভারতের আতিথেয়তায় আরামে উত্তাপে আছেন। তাদের অত চিন্তা কি? যেটুকু চিন্তা তা হচ্ছে সম্পদ বাজেয়াপ্ত করার রায়। সেই ক্ষেত্রে তাদের মতো বিশাল সম্পদের অধিকারী মানুষদের সম্পদের কতটুকুই বা খবর রাখে এই রাষ্ট্র? তাদের সম্পদ দেশে বিদেশে অঢেল, অনেক খবর এই রাষ্ট্র বা সংবাদ মাধ্যম জানে না। বাংলাদেশের মতো দুর্নীতিগ্রস্ত দেশে ক্ষমতায় যারা থাকে তাদের হাতে আলাউদ্দিনের চেরাগ থাকে। সেই আলাউদ্দিনের চেরাগ দিয়ে তারা দিনকে রাত, রাতকে দিন বানায়, সম্পদের পাহাড় বানায়। দর্শক, এই মুহূর্তে আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে আরো অনেকগুলো মামলা বিচারাধীন। সেগুলো শাস্তি ঘোষণা হওয়া পর্যন্ত হাসিনার চূড়ান্ত পরিণতি সম্পর্কে কিছুই বলা যাচ্ছে না। এই রায় ঘোষণার পরপরই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিশ্বস্ত বন্ধু ভারত সরকারিভাবে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এম ই এ বলেছে তারা এই সিদ্ধান্তটি নোট করেছে, অর্থাৎ তারা অবগত হয়েছে এবং বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থে কাজ করতে চায় ভারত। বিবৃতিতে তারা আরো বলেছে, শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার জন্য তারা সব অংশীদারদের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করবে। এই প্রক্রিয়া একটি কূটনৈতিক প্রক্রিয়া, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর যেই অনুরোধ আছে সেটি আগেও পাত্তা দেয়নি ভারত, এখনো দিচ্ছে না। বিশ্লেষকরা বলছেন ভারত বর্তমান পরিস্থিতিতে হাসিনাকে ফিরিয়ে দেওয়ার প্রশ্নই ওঠে না, কারণ এটি হবে ভারতের জন্য কূটনৈতিক ও রাজনৈতিকভাবে সংবেদনশীল সিদ্ধান্ত।
Being sentenced to death. I'm not a fan of the death penalty anywhere, but in any case, in this particular case, it seems to be completely, uh, you know, out of proportion to the lack of process, lack of due process involved.
আবার কেউ কেউ বলছেন ভারত যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠায় তাহলে তারা আওয়ামী লীগের চিরস্থায়ী বন্ধুত্বের আস্থার জায়গাটা হারিয়ে ফেলবে।
কিন্তু যদি না পাঠায় তবে ভারতের বিরুদ্ধে অপরাধীদের আশ্রয়দাতা বলে সমালোচিত হওয়ার সুযোগও আছে বা থাকবে। এমন অবস্থায় ভারতের জন্য কঠিন চয়েস, একদিকে ক্ষমতাহীন বন্ধু শেখ হাসিনা, অন্যদিকে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ। যদিও ভারত ভালো করেই জানে ভারতের আঞ্চলিক সহযোগিতা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব আম জনতার আবেগ দিয়ে রাস্তায় সাময়িক বিশৃঙ্খলা সৃষ্টি করা সম্ভব হলেও এর মাধ্যমে আন্তর্জাতিক সম্পর্ক নির্ধারিত হয় না। এ কারণেই ভারত এই সুযোগটি হয়তোবা নেবে, কারণ ভারতের উপর বাংলাদেশের নির্ভরশীলতা অনেক। কিন্তু অনেক ভারতীয় বিশ্লেষক বলছেন দু হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্টের পর থেকে শেখ হাসিনাকে ভারত যে রাজনৈতিক আশ্রয় দিয়েছে সেটি এখনো আরো বেশি বৈধতা পাবে। শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির আদেশের কারণে বিশ্ব দরবারে ভারতের পক্ষ থেকে মুখ রক্ষার একটি যৌক্তিক কারণ পাওয়া যাবে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হলে তাকে ফাঁসি দিয়ে হত্যা করা হবে এবং শেখ হাসিনার বিরুদ্ধে দেয়া আদালতের আদেশ Human Rights Watch, Amnesty International সহ অনেক মানবাধিকার সংস্থা সমর্থন করেনি, যেটি ভারত এখন শেখ হাসিনাকে আশ্রয় দেয়ার ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে পারবে। আন্তর্জাতিক আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি রাজনৈতিক কারণে নিপীড়নের আশঙ্কায় আসে তাহলে তাকে অবৈধভাবে ফেরত দেওয়া যাবে না। তাই ভারত যদি হাসিনাকে রাজনৈতিক কারণে আশ্রয় দেয় বা না দেয় সেটা এই নীতির সঙ্গে সম্পর্কিত। যদিও জাতিসংঘের জেনেভা কনভেনশন অনুযায়ী বর্তমান পরিস্থিতিতে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিতে বাধ্য নয়, কিন্তু জাতিসংঘ কি সবসময় সব সিদ্ধান্ত দিতে পারে? India Bangladesh extradition treaty nineteen eighty one অনুযায়ী দুই দেশের মধ্যে নির্দিষ্ট শর্তে আসামি বিনিময়ের চুক্তি থাকলেও শেখ হাসিনার ক্ষেত্রে ভারত is not interested. ভারতের সাথে চুক্তির শর্ত অনুযায়ী বাংলাদেশের পক্ষ থেকে অনুরোধ করা হলেও হাসিনার বিচার রাজনৈতিক বলে ভারত খুব সহজেই হাসিনাকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ এড়িয়ে যেতে পারবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকার এবং প্রচলিত বিচারের বাস্তবিক প্রয়োগ কতটা ফলপ্রসূ হবে সেই বিষয়ে সন্দেহ থেকেই গেল। বরং এই রায়ের পর ভারত এখন শেখ হাসিনাকে আরো বেশি নিরাপত্তা এবং আতিথেয়তা দিবে। সেই ক্ষেত্রে বাংলাদেশের বর্তমান দুর্বল সরকার এবং বিচার ব্যবস্থার সক্ষমতা নিয়ে সাধারণ মানুষের আস্থা কমতে পারে, এমনটাই বলছিলেন বিশ্লেষকরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।